এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার কথা ছিল না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম বেটা তুই মানল আমি উত্তর কোরিয়ার মতো আমার সাবজেক্টই এইগুলা আমরা ইউনিভার্সিটিতে এগুলোই পড়েছি ও একটা কান্ট্রি কতটুকু কান্ট্রি জানেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া একজন মারামারি করতো এই মারামারি লাগিয়ে দিয়েছিল পশ্চিমরা। পরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ও ওই বলা থেকে বের হয়ে যায় বলা থেকে বের হয়ে চায়নার সাথে বন্ডিং শুরু করে রাশিয়ার সাথে বন্ডিং শুরু করে করে ওদের সাপোর্টে সে আস্তে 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 নিউক্লিয়ার ডিভাইসগুলো তৈরি করা শুরু করেছে করার পরে এখন এখন এই মাত্র বেশি না থেকে থেকে বছর বছরে ওরা এমন একটা জায়গায় চলে গেছে খাইতে পারুক না পারুক পারমাণবা একদম দিয়েছে পশ্চিমারা ওখানে নাক গলাতে পারে না ও নাক গড়াইতে পরে আমার কাছে এসে আমাকে বলে স্যাংশন দিবে আমাকে বলে তোমাকে ভিসা নীতি বাতিল করে দিব আমাকে বলতে পারে ওকে বলতে পারবে না তো কারণ ওর কাছে ওইরকম অস্ত্র আছে দিবে একটা মায়েরা যা বেটা আসে ওর পার্ল হাটবার আছে সামনে জাপানের ওখানে কারণ এটা এমন একটা বিষয় যে একটা যদি সে মারে আর এও তো একটা মারতে পারবে একটা বোমা পড়লে পুরো জাতি একদম মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে ছাই হয়ে যাবে ছাই এই এটা যুদ্ধ এত সহজে কেউ যাবে না যাবে না এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যে আমার কাছে আছে তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ সব কিছু তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন অ্যানালাইসিস করতে বসি সবাই মনে হয় যে বিজ্ঞ পণ্ডিত কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না আপনি তো পড়াশোনা করার উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি না করছি কি পাক আমাদের সবাইকে বিচক্ষণ হওয়ার তৌফিক দান করেন কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের বলেন কয়টা তৈরি হয়েছে আমাদের জাতির মধ্যে নাস্তিক তো কয়েকজন অর্থনীতিবিদ তৈরি হচ্ছে তৈরি হয়েছে আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে তৈরি হয়েছে ইউনিভার্সিটিগুলোর আমি তো পড়েছি ইউনিভার্সিটি ছেলে মেয়ে একসাথে বসে গান গল্প করে কিনা বাদাম খায় কোন কোন সময় সার আর মেয়ে সার আর ছাত্রীর প্রেম হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশোনা তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা পয়সাও সরকারি অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এখন কথা হচ্ছে গভর্নমেন্টের যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কি দিচ্ছেন কি জাতি উপহার দিচ্ছেন আপনারা কোন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন এই ট্যাক্সের টাকাকে কি মনে করেন এগুলো মানুষের আমানত রক্ত ঘাম করা পয়সা আপনাকে বেতন দেওয়া হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর দিকে তো চোখ দেন না আমরা একটু এক্স করলা গাড়িতে চললেই একদম নজরদারির মতো চলে আসি গাড়ি কোথেকে আসলো আমার গাড়ির দাম তো ছয় লাখ টাকা না সাত লাখ টাকা আপনার গাড়ির দাম তো পঞ্চাশ লাখ টাকা আর এইগুলো আমাদেরকে মানুষ ভালোবেসে হাতিয়ে দিয়েছে আপনাকে ভালোবেসে না দিলে আমি কি করতে পারি আমার কিছু করার আছে তো মূল জায়গাগুলো তো আমরা দেখি না সব সমস্যা ইসলাম কিনে চুলকানি নাকি খালি ইসলাম কেনই চুলকানি হয় মূল জায়গায় আসেন আমি বলেছি চ্যালেঞ্জ করেছি একটা মাঠের মধ্যে আপনি সমস্ত সেকুলার মহলের টিচারদেরকে একত্রিত করেন আপনি উদ্যোগ নিয়ে করেন দেখি করে সবার কোরআন তেলাওয়ার টেস্ট করেন আমি চ্যালেঞ্জ করতেছি দশ পার্সেন্টে কোরআন তেলাওয়ার ঠিক থাকবে না তাদের হাতে আপনি একটা জাতি করতেছেন তাহলে শিক্ষা তো এই অবস্থা হবেই ব্যাংলাপ তো আপনাকে শিখাবে আর কি শিখাবে ইসলাম এবং জেনারেল শিক্ষা ইসলামী শিক্ষা এইটাকে সমন্বয় করাটা এখন সময়ের দাবি হয়ে গেছে এই দুটাকে সমন্বয় না করতে পারলে আল্লাহর কসম এই জাতিকে বাঁচাতে পারবেন না আপনি এখন টিকটক দেখতেছেন সামনে কোন টক আসবে আল্লাহ ভালো জানে এখানে এখানে আপনার ঘরেও তো দেখবেন যে একটা অপদার্থ পয়দা হয়ে গেল কত এরকম ছেলে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল সন্তানের হাতে মা খুন হলো এই তো কয়েকদিন আগে এক পুলিশ অফিসার খুন হয়েছিল এক সন্তানের হাতে মনে নাই আপনাদের এগুলা তাহলে আমরাই তো আমাদের ঘরে সাপ তৈরি করতেছি ভাববেন না যে এগুলোর ফলে শুধু সমাজে একটা প্রভাব বিস্তার হবে আমার ঘরে কিছু হবে না কখনো নাই আমিও এফেক্টেড হব আমার ঘরেও আসবে এখন আল্লাহ রব আদামের কাছে খালি দোয়া করতে পারি আমরা আল্লাহ পাক যেন আমাদেরকে এমন যোগ্য ব্যক্তি উপহার দেন আল্লাহর পক্ষ থেকে যেই হোক সে এক্স ওয়াইটেড হু এভার হিজ আমরা কোন দলের মানুষ না কোন পলিটিক্যাল পার্সন না এক্স জেড যে হোক না এখন আমরা যে সৎযোগ্য ইমানদার মানুষ মানুষ যারা তাদের এই ক্ষমতাটাকে এই প্রতিভাটাকে দিনের জন্য কাজে লাগাবে ইনশাআল্লাহ এরকম মানুষ চান না আপনারা আল্লাহ আল্লাহজন কবন করে না আমিন আর আমাদেরকেও হতে হবে আনুগত্যশীল এবং আমরাও আমরা শান্তিপূর্ণ কোনো পরিবেশের মধ্যে বিদ্রোহ করতে যাবো না কারণ এগুলো করলে রাষ্ট্রের আরো ক্ষতি হয় কি হয় ক্ষতি বেশি হয় আমরা দোয়া করবো চেষ্টা চালাবো আল্লা রপুর আলমের কাছে মুজাহাদা চালিয়ে চালিয়ে যাব এবং আমরা গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে আমরা তাদের কাজের পজিটিভ নেগেটিভ বিষয়গুলো উপস্থাপন করতে পারি এরপর যদি তারা দাওয়াত কবুল না করে তাদের কবর তাদের আপনার আমার কবর আমাদের ব্যাস এটা আমাদের দায়িত্ব এখন আমার কথাটা আমি গুছিয়ে নিব কনক্লুশনের দিকে একটু আমার দিকে মনোযোগ দেন পুরো বিশ্বের প্রেক্ষাপটটা এখন আমাদের অনুকূলে না আমার সাথে বলেন তো কি বললাম পুরো বিশ্বের প্রেক্ষাপটটা আমাদের অনুকূলে না বিশ্বের বড় বড় সেক্টরগুলো মনে রাখবেন বড় বড় সেক্টরগুলো হচ্ছে এক রাজনীতি দুই ভূরাজনীতি রাজনীতি তিন অর্থনীতি চার সংস্কৃতি পাঁচ শিক্ষা এবং ছয় প্রযুক্তি কটা বললাম এই প্রতিটা বিষয় এখন আমরা নিয়ন্ত্রণ করি না এটাই বাস্তব এটাই সত্য কারা নিয়ন্ত্রণ করে ইসলামের দুশ্মনরা করে ইসলামের দুশ্মনরা করে তো এরা হচ্ছে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে প্রতিটা বিষয় প্রত্যেকটা বিষয় ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে পলিটিক্যালিথিং আমাদের হাতে কিছু নাই কিন্তু আমরা বললাম যে ফিউচার এবং এটা এই তো কনক্লুশন তাহলে মাঝখানে যে সময়টা বাকি আছে এই সময়টাতে কাদের হাতে বা কোন বৈশিষ্ট্য ধারণ করতে পারলে আমাদের হাতে ওই বিষয়টা হবে এই তো প্রশ্ন না এই না বিষয়টা লাস্ট একশো বছর থেকে ওরা এই মিশনে হাঁটতে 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 মোটামুটি এখন সত্তর আশি ভাগ জায়গায় কিন্তু তখন করে ফেলেছে ফেলে নাই ওইটা আরেকটা ইস্যু এখন মূল কথায় আসেন তাহলে আমরা ফিউচারটাও জানি বর্তমানটাও বুঝতে পারছি একটা প্রজন্ম দরকার আমরা যদি আল্লাহর কবুলিয়া পাই হয়তো আমরা যদি এই সময়টা পেয়ে যাই যদি আমরা না পাই আমাদের ফিউচার জেনারেশন যদি তারা না পায় তাদের ফিউচার জেনারেশন এভাবে হয়তো চলতে থাকবে কখন সেই প্রজন্ম আসবে আর কোন বৈশিষ্ট্য তাদের থাকবে এর আগে আমি জাস্ট আপনাদেরকে দুইটা আয়াত শোনাচ্ছি এক আল্লাহ বলছেন ইন তনসুর মুহাম্মাদে আছে তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আমার সাথে বলেন তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে মানে আল্লাহর কি সাহায্যের দরকার আছে তোমরা আল্লাহকে সাহায্য করো বলতে তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন ওইসব বিজ আবদাম তোমাদের পা আল্লাহ্বা শক্ত করে দিবেন সব একটা দুই নাম্বার ইনল্লাহ রা ইউহাই রুমাবি হ্যাঁ ইউহাই রুমা আ উ আফ হোসেন আল্লাহ্ কোনো কওমের কোন জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না সংশোধন করেন না যতক্ষণ তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে আরত্ত পরিষ্কার এখন তৈরন আবহাবিল আসবে না এসে ইসরায়েলে হামলা করবে না পাথর নিক্ষেপ করবে না এটা সেই যুগ না এটা আবার হওয়ার যুগ না যে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য তৈরন আবাবিল আসবে এটা সেই যুগ নয় এখন আবাবিল আপনাকেই হতে হবে আমাকেই হতে হবে কথা কি বুঝতে পারছেন এটা নিজেদের তাকদীর নিজেদের ভাগ্য নিজেদের মানে ভবিষ্যৎ আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার হুকুম মেনে আমাদেরকে করতে হবে তাহলে কোন কোন বৈশিষ্ট্য লাগবে একটু খালি বলে শেষ করে দেই এক এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম পাঁচ অত নামাজ পড়ে রাজি আছে কিনা ইনশাআল্লাহ জোরে বলেন আল্লাহ সাক্ষী থাকুন আমি এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের প্রত্যেকটা মুসলিম পরিবারের একশো পার্সেন্ট নামাজই মাসা এটা না হওয়া পর্যন্ত বড় বড় বয়ান করে কোনো লাভ নেই এক ঠিক আছে ভাই রাজি হাসিদ ইনশাল্লাহ আজকের পর থেকে নামাজ ছাড়বো আল্লাহ আমাদেরকে নামাজ সত্য করে ধরতো অফিক দান করে আর নামাজটা ভালো করে শিখে নিবেন ধীর স্থিরভাবে পড়বেন করবেন না ঠিক আছে থ্রি জি ফোর জি না শান্তভাবে পড়বেন দুই আমরা এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের একশো পার্সেন্ট মুসলমান কোরআন করতে পারে আগামী বছর ওয়াজ করতে আসার আগেই আপনাদের সবার কোরআন চাই ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহকে কথা দেন রাজি আসেন অবশ্যই অবশ্যই কোরআন তেলাওয়াত শিখতেই হোক যেমনি পারেন যেভাবে পারেন যত টাকা লাগবে যার কাছে যেতে হয় হোক যত দূরে সফর করতে হয় হোক আপনার দায়িত্ব এটা আমার দায়িত্ব না হুজুরের দায়িত্ব না এটা আপনার দায়িত্ব আপনি কিভাবে শিখবেন আপনার ফিকের তিন নাম্বার। আমরা এমন প্রজন্ম চাই যে প্রজন্ম ভিতরে বাহিরে শূন্যতের অনুসারী রাজি আছি ইনশাআল্লাহ সবার চেহারা দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ সবার শূন্যতির লেবাস থাকবে ইনশাআল্লাহ শূন্যতের আমল থাকবে ইনশাআল্লাহ শূন্যতির জিন্দিগি বই পাওয়া যায় কিনবেন প্রত্যেকটা কাজের শূন্যত দেখে নেবেন ঠিক আছে ভাই প্রত্যেকটা কাজের শূন্যত আমল করার চেষ্টা করব আল্লাহ বাক্ত অফিক দান করে না আমি শেষ করে দিচ্ছি মনোযোগ ধরে রাখেন আর পাঁচ মিনিট চার নাম্বার এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম কশ্চিন কালেও হারাম খাবে না রাজি আছি ইনশাল্লাহ হারাম খাবো সুদ খাবো ঘুষ খাবো দুর্নীতি করব মানুষের সম্পদ আত্মসাত করব অন্যায়ভাবে ভাবে আমরা মানুষকে ঠকাবো আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করুন চার পাঁচ এমন পরিবার চাই যেই পরিবার হবে পুরোপুরি ইসলামিক পরিবার রাজি আসেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন আমিন এই জায়গা থেকে একটা করি যুবকদেরকে বেশিরভাগই তো অবিবাহিত নাকি কি দুঃখ কি কষ্ট একটা কাজ করবেন আগে একটা ছোটখাটো হালাল রিজিকের ব্যবস্থা করবেন তারপরে তারপরে বিয়ে সাথে হালা লিজিকের ব্যবস্থা না কইরা বিয়ে সাথে করতে যায় না নিজের মান সম্মান গায়রত বলে কিছু থাকবে না ঠিক আছে ভাই আরো যে বলছি ভুলেও বেদিন কোনো মেয়েকে বিয়ে করতে না দিনদার মেয়ে খুঁজবেন আর দিনদার মেয়ে তো বাইরে সার্টিফিকেট লেবাস দেখে বোঝা যাবে না আসলে এটা আপনাকে খোঁজখবর নিতে হবে দেখতে হবে তার পরিবার কেমন ব্যাকগ্রাউন্ড কেমন মা কেমন ইত্যাদি ইত্যাদি তার কোয়ালিফিকেশন কেমন এবং পাথর দেখেও নিবেন পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি করে কি করতে হবে স্ত্রী খাদিজার মতো হতে পারে আবার নুহ আলী ইসলামের স্ত্রীর মতো হতে পারে বুঝেন পার্থক্য বুঝেন খাদিজা রাজি আল্লাহ আনহা মানে কি এমন একজন মহিয়সী নারী যে একজন মহাপুরুষের পিছনে সাপোর্ট দিচ্ছেন সুফান আল্লাহ কি সাপোর্টটা দিয়েছেন দেন নাই নবী সাল আলী হুসালামকে পুরো নবুবতীর জীবনে এটাও হতে পারে তাকদিরে আবার নুহ আলী ইসালামের স্ত্রী মনে আছে লুতা আলী হিসলামের স্ত্রী তারা দুজন নবী তারা দুজন জান্নাতি তাদের স্ত্রীটা হবে জাহান বলেন বলে না তো এই জন্য তাকদির কার হাতে বাস আল্লাহর কাছেই বারবার ইস্তেখারা করে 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 চেয়ে নিতে হবে আল্লাহ আমাকে এমন একজন নেককার স্ত্রী দান করুন যিনি আমাকে আপনার পথে চলতে সাপোর্টিং হ্যান্ড হবে আমাকে পিছন থেকে বুস্ট করবে ইনশাআল্লাহ আচ্ছা ইনশাআল্লাহ ফ্যামিলি নিয়ে বিয়ে সাথে আরেকদিন ওয়াজ হবে ইনশাআল্লাহ পাঁচ কয়টা বলছি ভাই পাঁচটা না ছয়টা পাঁচটা ছয় নাম্বার যে বাচ্চা কাচ্চা আছে আমাদের ভাই বোন ছোট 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 বাচ্চা কাচ্চা যেগুলো এক একজনকে এক একজন মর্দে মুজাহিদ হিসেবে তৈরি করবে জিয়া ইনশাল্লাহ তাহলে ওদেরকে আমরা পড়াশোনা করাবো কি পড়াশোনা করবো হ্যাঁ কী পড়াবেন হামটি টামটি হ্যাঁ নাকি হিল টুইঙ্কেল টুইঙ্কেল কি পড়াবেন আর কচি মাথাটাকে তো সময় নষ্ট করে ফেলতেছেন বাচ্চা কাচ্চাদেরকে ইসলামিক মূল্যবোধ দিয়ে বড় প্লিজ ভাই বসেন একটু এগুলো করেন না শেষ করতে দেন বজায় রাখেন আর পয়েন্ট হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে প্রতিভা দিয়েছেন না সবাইকে কেউ লিখতে পারে কেউ বলতে পারে কেউ ব্যবসা ভালো বোঝে কেউ ইন্টারনেট সেকশন ভালো বোঝে এরকম আছে না পাক আপনাকে যা দিয়েছেন ওইটাকেই দিনের জন্য কাজে লাগাবেন রাজি আছেন আট নাম্বার আমাদের প্রত্যেক পরিবারের মা বোনদেরকে খাস পর্দা রাখতে হবে নাস্তিকরা কি বলে বলো সেগুলো না কি বলে বলো ইউনিভার্সিটি টিচার কি বলে বলুক নেকাপ খুলতে বাধ্য করে কি করে করুক আপনি আপনার পরিবারকে পর্দা রাখবেন যদি ওদিকে দেখেন যে কোনোভাবেই কাজ হচ্ছে না ওই জগৎ ছেড়ে দিয়ে বাসায় চলে আসা দরকার নেই দরকার নেই পড়াশোনা আমি আমার মেয়েকে মাদ্রাসায় পড়াবো দরকার নেই আমার ওই পড়াশোনা ঠিক আছে প্রয়োজনে নিজে প্রতিষ্ঠান করে আপনার সন্তানকে পড়াবেন আপনার সামর্থ্য আছে নিজেও প্রতিষ্ঠান করেন করে সন্তানকে পড়াশোনা করেন ইনশাল আগে কি প্রতিষ্ঠান ছিল নাকি যে যুগটা সোনালি যুগ ওই যুগে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই ছিল না মানুষ ওস্তাদের কাছে ম্যান টু ম্যান ম্যান টু ম্যান পড়তো একজনের কাছে কোরআন একজনের কাছে হারিস একজনের কাছে উসুল একজনের কাছে আরবি এভাবে পড়তো ওরা মানুষ হয় নাই তো এখন পরিবেশ গড়ে তোলার ফিকির করব যদি না পারি আমার সন্তানকে আমি ইসলামিক লাইনে পড়াবো ইনশাআল্লাহ সামর্থ্য থাকলে নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে তুলবো ইনশাআল্লাহ এই ওয়াশ করে আমার কোনো লাভ লাভ করতে হবে ফিকদান করেন সাহাবিদের যুগে যেই যুগে মুসলমানরা বিশ্বকে শাসন করেছিল ওই যুগে একটা ঘর ছিল না যেই ঘরে এমন একজন মানুষ ছিল যে কোরআন তেলাওয়াত করতে পারত না একটা বাড়ি দেখাতে পারবেন না যে বাড়ির মধ্যে এমন কোন মানুষ আছে যে কোরআন তেলাওয়াত করতে পারে না পারবেন সাহাবিদের যুগে একজন সাহাবি দেখাতে পারবেন যে কোরআন তেলাওয়াত করতে পারতেন না সাহাবিদের যুগে আপনি এমন একটা ঘর দেখাতে পারবেন যেখানে হাফেজে কোরআন নাই সাহাবিদের যুগে আপনি দেখান আমাকে দেখান একটা বাড়ি দেখান যেখানে গভীরতা নাই এমন মানুষ আছে পাবেন ওই যুগে আমরা বিশ্বকে সচল করেছিলাম আর এখন ওই যে বললাম যদি বলি কোরআনার জন্য কে কে জীবন দিতে চান সব বাই হাত উঠাবে এমনকি যদি অতি উৎসাহে কাউকে বলা হয় রাস্তায় নামতে হবে দেখবেন রাস্তায় নেমে যাবে বুঝুক আর নাই বুঝুক কিসের জন্য নামছে সে জানে না কত কিছু বুঝে না আবেগ আল্লাহ কসম করে বলছি আবেগ দিয়ে এই বাংলার জমিনে দিন কেমন হবে না যদি হতো তাহলে একশো বছর আগেই হতো যদি হতো তাহলে অনেক আগেই হতো এখনো হয়নি কেন আর হয়নি যে এটা কি আপনারা বুঝেন আমি এখানে কি করছি দিনের দাওয়াত দিচ্ছি কি করছি ভাই দাওয়াত ঠিক বলা যাবে না এটা হচ্ছে ইসলাহী কথা ইসলাহি মুজলিস দাওয়াত মানুষ দেয় অমুসলিমদেরকে অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দেওয়া হয় আপনারা সবাই মুসলিম আপনাদেরকে দাওয়াত দেওয়ার কিছু আছে কালিমেলা ইলা হেলুল্লাহ আপনাদের সবাই বুঝেন হয়তো বুঝেও শিরিক করতে পারে এটা আলাদা বিষয় অনেকে কালিমা পরে ঠিকই কিন্তু শিরিক করে আকিদার মধ্যে শিরিক থাকে আমলের শিরিক থাকে কথাই শিরিক থাকে কিন্তু বেসিক্যালি আমরা তো সবাই মুসলিম পরিবার থেকে আসছি আসি নাই মাশাল্লাহ তা আপনাদেরকে আমি ইসলাহের জন্য কথা বলতে পারি ইসলাহি কথা মূল কথা হচ্ছে আমি আপনাদেরকে ইসলাহ সংশোধনের কথা বলছি আমি এখানে দিন কায়েম করতে পারবো না সেই অথরিটি সেই সভেন্টি আমার কাছে নাই কি নাই সে অথরিটি সভেন্টি আমার কাছে নাই এই এলাকায় যদি কেউ মত পান করে আপনি কি তাকে চল্লিশটা বেত্রাঘাত করতে পারবেন আপনি কেন যিনি এখানকার দায়িত্বশীল তিনিও পারবেন না পারবেন খোলামেলা কথা বলেন পারবে একজন যদি চুরি করে ওই যে শীতকালে চোর বেড়ে যায় না এখন চুরি তো বেড়ে গেছে আপনারা বুঝেন না চুরি চুরি বেড়েছে সমাজেও চুরি বেড়েছে অর্থনীতিতে চুরি বেড়েছে দায়িত্বে মানুষ দায়িত্বে চুরি করে অর্থনীতির মধ্যে চুরি করে মানুষ আমানতের খেয়ানত করে এটাই তো এই যুগ প্রত্যেকটা জায়গায় খেয়ানত প্রতিটা জায়গাতে খেয়ালত কোথেকে শুরু করব মনে করেন আমি গিয়েছি বাজারে আপনি গিয়েছেন বাজারে ওই যে বাজারে পণ্য কিনছেন সবজি মাছ মাংস ওর মধ্যেও চুরি আছে ওখানে পেস্টিসাইডস মিশিয়েছে প্রতারণা মাপে কম দিচ্ছে প্রতারণা ফের দিয়ে দিচ্ছে চুরি এগুলো কি সোজা কথাগুলো কি চুরি প্রতারণা তো এবার এ যে প্রতারণা করে যে টাকাগুলো আমার কাছ থেকে নিল ওই টাকা অন্যায় ভাবে আর দল চাঁদাবাজ এসে নিয়ে গেল জালেমের উপর জুলুম জালেমের উপর জুলুম ওই রে আবার রাস্তায় আটকাইলো আরো বড় জালেম তাদের আবার কিছু পোশাকও আছে ঠিক আছে ইউনিফর্ম সে আবার ওখান থেকে তার কাছ থেকে আবার সে খেলো সে খেলো সেও পার পেলো না তার বড়জন যে সে আবার ওর কাছ থেকে খেলো এই করতে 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 টপ টু বটম সবই চোর টপ টু বটম সব কি এখন চুরির শাস্তি কি কোরআনে আল্লাহাক বলছেন সুনাম আইদার মধ্যে বলা হয় গ্রাম আছেন আপনারা পরে জেনে নেবেন এই ওয়াজ মাহফিলের সব কিন্তু টু দা পয়েন্ট আপনার বলা যাবে না আয়াতগুলা সময় পাওয়া যায় না এটা হচ্ছে একটা আপনাকে বুস্ট করতে পারি ধরিয়ে দিতে পারি খালি চোর ছেলে হোক আর মেয়ে হোক হাতটা কবজি পর্যন্ত কেটে ফেল কি পর্যন্ত এটা আমি জাস্ট আপনাকে বলতে পারবো এখন কোরআনে আছে হাদিসে আছে আমি খেলে আপনাকে বলতে পারবো আপনি শুনলেন এতটুকুই কিন্তু আপনাকে সর্বোচ্চ ক্ষমতা দিলে আপনি এটা করতে পারবেন না এখন এখন এটা সামনে আসবে এটা আমরা জানি এখনকার সময়টা কঠিন এটাও আমরা জানি মাঝখানে একটা প্রজন্ম তৈরি হবে ইনশা আল্লাহ এটাও আমরা জানি যে প্রজন্ম আমাদের মতো টিকটক প্যারালাইজ প্রজন্ম হবে না যে প্রজন্ম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাআলা কুরআন সুন্নাহকে হাতে নিয়ে ওদেরকে চ্যালেঞ্জ করবে এটা নবীজি বলেও দিয়েছেন লা তাজারু তায়ফাতুম মিন উম্মতি ظاهرিন আলাল হক لا يضره من خذلهم আমার উম্মতের একটা দল সর্বদাই হকের উপর থাকবে অন্য হাদিসে আছে তারা যুদ্ধ করতে থাকবে বিরোধিতাকারীরা ওদের কোনো ক্ষতি করতে পারবে না সাহাবীরা জিজ্ঞাসা করলেন তারা কোথায় এই কাজটা করবে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বললেন বাইতুল বাইতুল মুকद्दাস ওয়া মা হাওলাহা এই যে জেরুজালেম বাইতুল মুকद्दাস এবং তার চারপাশে তারা এই কাজ করতে থাকবে আল্লাহর সাথে জড়িত পাপ তো সহজেই maaf করা যায় কিন্তু আপনি যখন মানুষের সাথে জড়িত পাপে যাবেন তখন maaf নেবেন কিভাবে